আপনার পাঁচ হাজার টাকা থ্রি পিস মাত্র পঁচিশশো মাল আছে।
হ্যাঁ মাল আছে দেখ,
অফার অফার অফার, কুরবানী ঈদ উপলক্ষে ধামাকা অফার থাকবে ভাই।
এই দেখ গরিবের
গরিবের পার্টি ড্রেস আপনার এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ জনের জন্য পাঁচটা থ্রি পিস ফ্রি থাকবে।
পাঁচটা,
সব থেকে ভাইরাল এখন অনলাইন ভাইরাল থ্রি পিস।
এই দেখেন, দেখছেন ভাই পরি লাগবে রে ভাই একদম, এটা তো একদম পুরাই আগুন।
আপনার নাম সাদাবাহার, এটা হলো ষাট টাকা।
এই দেখেন আর একটা দেখেন, ওরে ভাই দেখছেন একদম। হ্যাঁ
দেখাবো এই পাঁচ হাজার টাকা থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা বান্ডিলে বান্ডিলে থাকবে।
ভাই বান্ডিল, হ্যাঁ
এরকম দুই পিস নিবেন নিতে পারবেন। পঁচিশশো টাকার মাল নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
হ্যাঁ ভাই
নব্বই বক্সের পাকিস্তানি থ্রি পিস পরবেন, ইন্ডিয়া চলে গেছেন।
ফুল বডিতে সিকোয়েন্স ভাই, ভাই এই যে দেখেন, দেখছেন তিনশো পঞ্চাশ।
এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনি এই দেখেন পঞ্চাশ টাকা অনলি থ্রি পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা থ্রি পিস, মাত্র তিনশো আশি।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন, ও ওরে কালা বাহা দেখেন ভাই, দেখছেন এক ফুলের।
এখন তো ভাই এই কালাবাহার, এই দেখেন এক ফুলের মধ্যে ঠিক আছে যাবেন গা গুলিস্তান থেকে পদ্মা সেতু।
আচ্ছা ওনারা দেখে তো আপুরা কিরাস খেয়ে যাবে। হ্যাঁ
এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এই দেখেন ডিজিটাল টাকা।
এই দেখেন রে ভাই, ও এই দেখেন, দেখছেন মাত্র পাঁচশো বিশ।
অফার অফার অফার, কুরবানী ঈদ উপলক্ষে ধামাকা অফার থাকবে ভাই।
ভাই কি অফার দেবেন ভাই আজকে ভাই?
পাঁচ হাজার টাকা থ্রি পিস থাকবে মাত্র আজকে অর্ধেক দামে পঁচিশশো টাকা থাকবে।
কি কোন ভাই?
পাঁচ হাজার টাকা থ্রি পিস মাত্র পঁচিশশো।
ভাই দেবেন তো ভাই?
অবশ্যই এই যে পাঁচ হাজার টাকা থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা থাকবে ভাই।
ভাই তাও আবার কাজ করা ভাই, বান্ডিলে বান্ডিল তাই তো ভাই?
এই বান্ডিলে বান্ডিলে থাকবে, এরকম বান্ডিলে বান্ডিলে থাকবে, এরকম বান্ডিলে বান্ডিলে থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম এই যে দেখেন, ওরে ভাই দেখেন একদম বান্ডিলে বান্ডিল তাই তো ভাই?
এই দেখেন এই যে বান্ডিলে বান্ডিলে, এই যে বান্ডিলে বান্ডিলে থাকবে। আপনি এখান থেকে দুই পিস নেবেন নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, হুম হ্যাঁ জি ভাই, এই যে এখান থেকে নিতে পারবে।
আপনি তাহলে এখান থেকে এক পিস নেবেন, হ্যাঁ এক পিস নেবেন, এক পিস আপনাকে দিব।
আচ্ছা এক পিস দিয়ে দেবেন ভাই, মানে এক পিস দিয়ে দেবে ভাই।
হ্যাঁ এক পিস নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারবেন। আমাদের সর্বনিম্ন হচ্ছে আপনি পঁচিশশো টাকার মাল নিয়ে বিজনেস শুরু করতে পারবেন ভাই।
হুম হ্যাঁ তার মানে হুম এই দেখেন,
যে আর সবগুলোর মধ্যে এই যে এটার মধ্যে আছে আপনার ফিফটি পার্সেন্ট, এটা হলো ষাট টাকা, এটা আশি, এটা নব্বই, এটা একশো।
হ্যাঁ ফিফটি পার্সেন্ট। ওরে ভাই কি কয় রে ভাই? এ ভাই দেবেন তো ভাই? এ ভাই মাথা মাথা ঠিক আছে নাকি ভাই?
অবশ্যই মাথা গরম ভাই, যে গরম পড়ছে মাথা নষ্ট হয়ে গেছে ভাই।
মাথা নষ্ট হয়ে গেছে ভাই।
এই যে মাত্র পঁচিশশো, দশ পিস মাত্র পঁচিশশো টাকা থাকবে ভাই।
হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, দশ পিস মাত্র পঁচিশশো টাকা।
দশ পিস মাত্র পঁচিশশো টাকা থাকবে ভাই আজকে।
দেখেন একদম পঁচিশ, প্রচুর পরিমাণ কালেকশন আছে তাই তো ভাই? ভাই আর শেয়ার দিলে ভাই, হ্যাঁ এই যে
জি আমাদের শেয়ার করলে এই যে পাকিস্তানি থ্রি পিস, এই যে original Pakistani three piece free থাকবে ভাই, বক্সের পাকিস্তানি থ্রি পিস ফ্রি।
শেয়ার করলেই হুম পাঁচটা।
এই দেখেন এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ জনের জন্য পাঁচটা থ্রি পিস ফ্রি থাকবে ভাই। সর্বশেষ শেয়ার দাতা যারা হবে, অনেকে কয় খালি বক্স, এগুলো খালি বক্স নেই, এই যে বক্সের ভিতরে মাল আছে, এই যে বক্সের ভিতরে মাল দেখাবো, এই যে বক্সের ভিতরে মাল, এই খালি বক্স না, বুঝতে হইব আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাল আছে দেখছেন একদম। ওরে ভাই দেখছেন একদম, হ্যাঁ একদম, আচ্ছা আচ্ছা একদম আনকমন তাই তো ভাই?
হ্যাঁ
ভাই এগুলো কি এই সপ্তাহের আপডেট নাকি ভাই এগুলো?
আমাদের এখন যে মাল দেখতেছেন আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, আমাদের গোডাউনে অনেক মাল আছে ভাই। আর হচ্ছে এখন যেহেতু কুরবানি চলে আসছে, এখন হচ্ছে আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়েছি, সবগুলোর মধ্যে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, প্রতিটা থ্রি পিসে কিন্তু ডিসকাউন্ট আছে তাই তো ভাই?
আর এগুলো যা দেখতেছেন সবগুলো নতুন। এই দেখেন ফুলের বাগান, এই যে ফুলের বাগান আছেন, এই যে ইন্ডিয়ায় আপনি চলে গেছেন, এটা পড়বেন ইন্ডিয়ায় চলে গেছেন ভাই, ইন্ডিয়ায় চলে গেছেন ভাই।
ওরে ভাই ফুলের বাগান তাই তো ভাই? হ্যাঁ ইন্ডিয়ান চলে গেছে তাই তো ভাই?
তারপর হচ্ছে এই দেখেন ভাই, আমাদের হচ্ছে থ্রি পিস করতে হলে যত ধরনের আইটেম লাগে ইনশাল্লাহ সব কোয়ালিটি পেয়ে যাবেন আমাদের এখানে।
আচ্ছা আর এখানে কি কি প্রোডাক্ট আছে ভাই? ভাই সবটা কোথায় ভাই?
আমাদের হচ্ছে ঢাকা গুলিস্তান, গুলিস্তানের ট্রেড সেন্টার মার্কেট, প্রথম তলায় দুই নম্বর দোকান, মা বাবার থ্রি পিস ঘর। যদি কেউ না চিনেন আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিবেন।
আচ্ছা ভাই,
গুলিস্তান গোলাপশাহ মাজারের সামনে বা সুন্দরবন মার্কেটের সামনে এসে ফোন দিলে আমাদের লোককে রিসিভ করে নিয়ে আসবে।
ভাই কি কন্ডিশনে মাল পাঠান ভাই?
আমাদের সিস্টেম হচ্ছে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আগে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠাবো, আর বাদ বাকি টাকা মাল হাতে পাবো দিতে হবে।
আচ্ছা ভাই ঠিক আছে, ওকে। তাহলে আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করতেছেন ভাই?
আমাদের সর্বনিম্ন প্যাকেজ হচ্ছে এই যে ভাই দেখেন, জি আপনার পাঁচ হাজার টাকা থ্রি পিস মাত্র পঁচিশশো, দশ পিস পঁচিশশো টাকা থাকবে ভাই।
হুম এই যে দেখেন, ওরে ভাই হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা। আচ্ছা হুম আগে বিক্রি করতেন পাঁচ হাজার,
অফার অফার থাকবে মাত্র দশ পিস পঁচিশশো। জি, আগে আমরা সেল করতাম পাঁচ হাজার, এগুলো খুচরা ছয় থেকে সাত হাজার টাকা সেল করতে পারবে ভাই।
সাত হাজার টাকা সেল করতে পারবেন ইনশাল্লাহ।
মাত্র পঁচিশশো টাকা দিয়ে বিজনেস শুরু করতে পারবেন ভাই আপনি।
আচ্ছা কালার দেখেন একদম একটা দুইটা তিনটা চারটে পাঁচটা কালার আছে, তাই তো ভাই?
জি, পাঁচ টাকা আছে, দশ পিস পঁচিশশো টাকা থাকবে ভাই।
আচ্ছা দশ পিস পঁচিশশো টাকা দেখেন।
দশ পিস পঁচিশশো, এই দশ পিস পঁচিশশো টাকা থাকবে, দশ পিস পঁচিশশো।
আচ্ছা এই যে দেখেন, দেখছেন পঁচিশশো টাকা
এগুলো থ্রি পিস, ওয়ান পিস না টু পিস, আপনার সামনে এখন দেখা দিই। এই যে জি, এই যে জামা হবে, এই যে একটা খুলেই দেখাই।
ফুল থ্রি পিস, তাই তো ভাই? হ্যাঁ আচ্ছা খুলে দেখান তো ভাই, খুলে দেখান।
আচ্ছা, এই দেখেন ভাই,
এই যে দেখেন, হুম দেখছেন, এই দেখেন একদম ফুল হান্ড্রেড পার্সেন্ট, তাই তো ভাই?
প্রিন্টের মধ্যে হবে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। জি, এটা পুরো, জি, গরমে পুরো আরাম।
গরমে পরে আবার আরাম, তাই তো ভাই?
এই যে জামা, এই দেখেন আপনার সালোয়ার কিন্তু প্রিন্ট করা, সালোয়ার প্রিন্ট করা।
ওরে ভাই দেখছেন কাপড়গুলো দেখেন, হুম দেখছেন, এই দেখেন
এই সালোয়ার কাপড় কিনতে গেলে আপনার কত লাগবে জানেন?
কত ভাই?
দেড়শো থেকে দুইশো টাকা লাগবে সালোয়ার কাপড় কিনতে গেলে।
ভাই এটা কতটুকু আছে স্যালোয়ারটা ভাই, কতটুকু আছে ভাই?
সালোয়ার পাক্কা আড়াই গজ কাপড় আছে।
আড়াই গজ আছে তো ভাই?
জি জি, সালোয়ার কাপড় প্রিন্ট করা হবে, এই যে অন্য আছে, প্রিন্টের অন্য হবে।
ওকে হুম প্রিন্টের অন্য আছে, মাত্র পঁচিশশো টাকা।
জি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা থাকবে, দশ পিস পঁচিশশো টাকা থাকবে।
আচ্ছা ওকে হুম তারপরে ভাই হুম এই যে বাটিকের ভিতর, তাই তো ভাই?
জি, তারপর আপনার এই যে বাটিকের মধ্যে আছে,
এই দেখেন, ওরে ভাই এটা তো পুরোই আনকমন।
এটা আপনার বাটিকের মধ্যে আছে ছয় হাজার টাকা থ্রি পিস, মাত্র থাকবে তিন হাজার টাকায়, তিন হাজার, হ্যাঁ মাত্র তিন হাজার।
কত বলছেন ভাই? তিন হাজার টাকা ভাই।
তারপরে এই যে আপনার গরমের আরাম সব থেকে মম বাটিক মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা থাকবে ভাই।
আচ্ছা ও মোমবাতি ভাই খুবই রানিং এটা প্রোডাক্ট ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই। আচ্ছা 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 এই যে লোনের থ্রি পিস আছে দেখেন, কত ভাই?
তারপরে এই যে লোনের থ্রি পিস, এই দেখেন রেট দেওয়া কত, নয়শো টাকা রেট দেওয়া, আমরা দিব মাত্র দুইশো আশি, দুইশো আশি টাকা যান ভাই।
নয়শো টাকা। আচ্ছা মাত্র দুইশো আশি টাকা ভাই। আজকে এত কমে দিচ্ছেন কেন, কিভাবে দেন ভাই?
আজকে ভাই আজকে হচ্ছে আমাদের দেখেন হিউজ পরিমাণ কালেকশন জমে গেছে, গরু কিনতে হবে ভাই, হাম্বা অফার।
হুম হিউজ পরিমাণ কালেকশন। আচ্ছা আচ্ছা আজকে কি অফার?
এখন হচ্ছে হাম্বা অফার থাকবে ভাই।
হাম্বা অফার থাকবে, তাই তো ভাই?
আর গরু এক সপ্তাহ পর গরু কিনতে হবে, মাল বেচতে গরু কিনবো।
মাল বেশি করে কিনবেন।
যে মাল জমে গেছে, হ্যাঁ যে মাল জমে গেছে সব মাল দোকান খালি করে মাল বেচতে গরু কিনবো ভাই, বাংলা কথা ভাই।
আচ্ছা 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 ওকে, বাংলা কথা, তাই তো ভাই?
তাই লিগে দোকান খালি করে আলাম, একবার স্টক খালি ভাই।
হুম একদম স্টক খালি করে দেবেন, তাই তো ভাই?
তারপর দেখেন এই যে এগুলো আছে, হুম,
আচ্ছা হুম এই যে এই যে দেখেন, দেখছেন আজকে? ওকে হুম আচ্ছা এই দেখেন, ওরে ভাই দেখছেন একদম ফুল ফুল বডিতে সিকোয়েন্স ভাই।
এই যে এই যে এটা আছে, এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে। এমন হবে যে আপনার ফুলের বাগান আছেন, দেখছেন মনে হবে যে ফুলের বাগান আছেন।
আচ্ছা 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 একদম ফুলের বাগান তো ভাই, দেখছেন?
এই আপনার খুচরা কিনতে গেলে লাগবে সাত থেকে আটশো টাকা, আর আজকে আমরা দিব আজকে অর্ধেক দামে মাত্র তিনশো আশি টাকা থাকবে ভাইয়া, মাত্র তিনশো আশি টাকা থাকবে।
হ্যাঁ তাজা ফুল তো ভাই। আচ্ছা আর মাত্র তিনশো আশি টাকা বাবু ভাই। আপনি তো দেখছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
আমাদের ভাই হচ্ছে আমরা মাদার হোলসেলার ভাই, আমাদের আমাদের নিজস্ব কারখানার মাল, আমরা নিজেরাই মালগুলো সবগুলো তৈরি করি ভাই, আমরা নিজেরা সবগুলো তৈরি করি ভাই, আমাদের নিজস্ব কারখানার মাল।
মাদার হোলসেল তৈরি করে, রাইট। আচ্ছা হুম আচ্ছা
আমাদের হচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে অনেক হোলসেল করে, আমাদের কাছ থেকে অনেক হোলসেল করে, আমরা হচ্ছে mother wholesaler।
হোলসেল করে, তাই তো ভাই? আচ্ছা এই জন্য হুম Mother wholesaler, right. আচ্ছা তারপরে ভাই হুম এই যে দেখেন, এই দেখেন, দেখছেন প্রচুর পরিমাণ কালেকশন আছে তো ভাই।
তারপর হচ্ছে আপনার এই কালেকশনগুলো দেখাবো, অনেক কালেকশন আছে ভাই, যদি দেখা যায় সারাদিন চলে যাবে।
হ্যাঁ কাস্টমারের ধারণা দেওয়ার জন্য।
জাস্ট আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি আপনারা। হ্যাঁ, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ভিডিও কলের মাধ্যমে ওনাদের মাল দেখাই দিব। আগে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠাবো, আর বাদ বাকি টাকা মাল হাতে পাবো দিতে হবে।
ওকে আচ্ছা তারপরে ভাই হুম, এই দেখেন, দেখছেন একদম
এই যে বুটিক্সের মধ্যে কারচুপি,
কাঠচুরি ভাই, এই যে দেখেন, দেখছেন?
এই দেখেন পাঁচচল্লিশশো টাকার ভান্ডিল, দশ পিস পাঁচচল্লিশশো, আজকে দিব মাত্র চার হাজার টাকা থাকবে।
ওয়াও, আচ্ছা পাঁচচল্লিশ টাকা টাকা। আচ্ছা ভাই পাঁচশো টাকা কমাই দিয়েছেন,
আরো পাঁচশো টাকা কমাই দিলাম, মাত্র পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকবে, দশ পিস পঁয়ত্রিশশো।
আর মাত্র এটা কুরবানি ধামাকা নাকি ভাই? এটা হাম্বা পানি ভাই।
ভাই এটা হলো হাম্বা অফার, হাম্বা অফার মানে দশ পিস পঁয়ত্রিশশো, দশ পিস পঁয়ত্রিশশো টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা হুম, কারচুপির ভিতরে তাই তো?
এই যে কারচুপি। জি।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। হুম, তারপরে ভাই হুম প্রচুর কোয়ালিটি আছে তো ভাই, দেখেন একদম প্রচুর পরিমাণ কালেকশন আছে তাই তো ভাই?
তারপর হচ্ছে ভাই আপনার হচ্ছে অনেক কোয়ালিটি আছে ভাই, আমি জাস্ট শুধু হ্যাঁ দুটো জাস্ট হ্যাঁ দুটো আমি শুধু স্যাম্পল আজকে দেখাচ্ছি। এই যে একটা মাল দেখান,
হুম, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
সুতির মধ্যে কাজ করা হবে, চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস,
মাত্র চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস,
একশো টাকা ডিসকাউন্ট, আজকে আমাদের থাকবো তিনশো পঞ্চাশ টাকা অনলি, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
দেন আজকের ভিডিও উপলক্ষে ভাই গরু কিনো তিনশো টাকা থাকবে মাত্র, মাত্র তিনশো, তিনশো, মাত্র তিনশো টাকা থাকবে।
আর কমান যায় না ভাই, আর কমান যায় না, তিনশো টাকা ভাই। এগুলো বিক্রি করবো কত ভাই?
এগুলো খুচরা সাত থেকে আটশো টাকা সেল করতে পারবো। এগুলো পেজে পেজে কালেকশন গুলো দেখা দেখেন, এগুলো যদি আপনি এক হাজার পিস দুই হাজার পিস মাল চান তাও দিতে পারবো ভাই, হাজার হাজার কালেকশন ভাই, হাজার হাজার বললে ভুল হবে, লক্ষ লক্ষ কালেকশন ভাই।
এই যে পেটি পেটি কালেকশন তাই তো ভাই? পারবেন তো ইনশাল্লাহ, হাজার হাজার লক্ষ লক্ষ কালেকশন তো ভাই এগুলো ভাই। দেখেন বাইরে এখানে যা যা দেখছেন শুধুমাত্র স্যাম্পল গোডাউনের।
আপনি জাস্ট এখানে তো আপনি দাঁড়িয়ে যাবেন না, এগুলো সবগুলো কাস্টমার জমে গেছে ভাই, সব কিছু নেওয়ার জন্য ভাই এগুলো।
হুম, এই যে দেখছেন একদম দেখুন। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হুম
হুম, তারপরে ভাই
তারপর আপনার এগুলো আছে পুষ্পার মধ্যে, জি পাঁচশো টাকা থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা থাকবে, একশো পঞ্চাশ একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, একশো পঞ্চাশ মাত্র তিনশো পঞ্চাশ টাকা থাকবে ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা থাকবে।
এই দেখেন পুষ্পা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হুম, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়েছেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই। ওরে ভাই দেখছেন একদম কোয়ালিটি বলবে একদম আনকমন, ফুল আনকমন।
কাজ দেখছেন একবার আনকমন ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ তারপরে এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, অন্য কাজ করা হবে, ছয়শো টাকা থ্রি পিস মাত্র তিনশো আশি, মাত্র তিনশো আশি, মাত্র তিনশো আশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এই দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখেন মাত্র ছয়, কত ভাই? তিনশো আশি টাকা ভাই। এটা তো ফুল বডিতে আমার সিকোয়েন্স আছে ভাই।
ওরে লালা আজকে অর্ধেক দামে দিয়ে দিচ্ছে ভাই, অর্ধেক দামে মাত্র তিনশো আশি, সাতশো টাকা, সাতশো টাকা থ্রি পিস মাত্র তিনশো আশি টাকা।
তোর কত দিয়েছেন ভাই? তিনশো আশি টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কালার আছে নাকি ভাই? এগুলো কালার আছে ভাই?
এগুলো ছয়টা করে কালার হবে, আসেন দেখাই আপনার কালার গুলা।
এই এই যে দেখেন কালারগুলো করে ভাই,
এই দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, এরকম ছয়টা করে কালার।
হ্যাঁ ছয়টা করে কালার।
আপনি এখান থেকে এক পিস নেবেন দিমু, এখান থেকে এক পিস নেবেন দিমু, এই যে এখান থেকে এক পিস নেবেন দিমু, নিয়ে আপনি বিজনেস শুরু করেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, তার মানে আপনি যেখান থেকে মনে চায় সেখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ,
আপনি জাস্ট শুধু পঁচিশশো টাকার মাল নেন, নিয়ে বিজনেস করেন, আমাদের কাছ থেকে মাল পঁচিশশো টাকার মাল নিয়ে বিজনেস করতে পারবেন ভাই।
বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ।
পঁচিশশো টাকার মাল নিয়ে আপনার ছয় থেকে সাত হাজার টাকা সেল, পাঁচ হাজার টাকা সেল করেন না, তাতে অর্ধ অর্ধেক প্রফিট হবে।
আচ্ছা, সর্ব
শেয়ারদাতার জন্য এই যে বক্সের থ্রি পিস ফ্রি থাকবে, এরকম পাকিস্তানি বক্সের থ্রি পিস ফ্রি। আপনি এখান থেকে নেবেন না, এই যে এখান থেকে নেবেন, এই যে এটা নিলে এটা ফ্রি, এটা ফ্রি, এই যে এটা আছে ফ্রি, এটা এটা ফ্রি, যেটা নেবেন সেটা ফ্রি থাকবে ভাই।
ফ্রি থাকে। হ্যাঁ, এই যে এখান থেকে নিতে পারবে তাই তো ভাই? আচ্ছা, এটাও ফ্রি। কি কয় রে ভাই, সেটাও ফ্রি থাকে।
শেয়ার করলে থ্রি পিস ফ্রি থাকবে আজকে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর হচ্ছে তারপর হচ্ছে আপনার যে লোনের থ্রি পিস দেখাবো ভাই, এই যে লোনের থ্রি পিস, এই যে
হুম, এই দেখেন লোনের থ্রি পিস দেখেন, দেখছেন? ওরে ভাই, আচ্ছা এটা দেখা দেন তো ভাই।
পাঁচশো টাকা থ্রি পিস আজকে দেবো মাত্র দুইশো আশি, দুইশো আশি টাকা ভাই।
আচ্ছা, মাত্র দুইশো আশি টাকা। আচ্ছা, এই দেখেন, দেখছেন একদম।
এই দেখেন ভাই, ভাই যেই গরম পড়ছে ভাই, এখন তো ভাই এই মানে শরীর,
হ্যাঁ, ওই দেখেন ফুল বডিতে দেখেন একদম এই ডিজিটাল প্রিন্ট নাকি ভাই এগুলো?
জি ডিজিটাল যেই গরম পড়ছে ভাই, এখন তো হচ্ছে আপনার মানে শরীরের কাপড় রাখা যায় না, জাস্ট এই লোনের থ্রি পিস এত চাহিদা ভাই, তারপর আমি দাম কমাই দিচ্ছি ভাই, আমরা মানুষ সেবা করতেছি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম মাত্র দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা থাকবে ভাই। এটা সালোয়ার হবে যে এটা, এই দেখেন অন্য হবে, দেখেন বিশাল বড় অন্য হবে,
এই যে সালোয়ার ম্যাচিং, এই বিশাল বড় ওড়না দেখেন একদম, দেখছেন?
এই দেখেন ওন্না, বিশাল বড় ওন্না, মাত্র দুইশো আশি টাকা থাকবে।
ওই যে দেখেন একদম মাত্র দুইশো আশি টাকা।
জি মাত্র দুইশো আশি টাকা থাকবে লোনের থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, লোনের থ্রি পিস।
জি তারপর হচ্ছে এই যে কারচুপি একটা কালেকশন দেখাবো, কারচুপি।
আচ্ছা তারপরে ভাই এই দেখেন কাঠচুপি, ও কালা বাহার দেখছেন,
জি কালাবাহার, সাদা বাহার, এটা হলো কালাবাহার, একবারে নতুন আছে কালাবাহার।
কালা বাহার একদম আপডেট, তাই তো ভাই?
জি জি একবার আপডেট, এটা সাড়ে পাঁচশো টাকার মাল।
হুম
আজকে ভিডিও উপলক্ষে দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে।
দুইশো টাকা ডিসকাউন্ট আছে ভাই।
গরু কিনবো ভাই, টাকা লাগবে ভাই, দোকান খালি করবো।
ভাই এই ডিসকাউন্ট অফারটা কতদিন থাকবে ভাই?
এ থাকবে এটা একবারে চার নাইট পর্যন্ত ভাই, যে পর্যন্ত গরু না কিনতে পারবো এই পর্যন্ত অফার থাকবো ভাই।
চার রাত পর্যন্ত থাকবে, অফার থাকবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
যান, যে পর্যন্ত গরু না কিনবো এই পর্যন্ত অফার থাকবে, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা থাকবে ভাই।
তিনশো পঞ্চাশ টাকা, ওকে। আচ্ছা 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 আচ্ছা, হুম তারপরে ভাই হুম এই দেখেন, দেখছেন একদম নতুন নাকি ভাই?
তারপর হচ্ছে একটা কালেকশন দেখাবো, একবারে নতুন আছে এই কালেকশনটা দেখেন, এই বুটিক্সের থ্রি পিস, এই যে বুটিক্সের থ্রি পিস, ইন্ডিয়ান বুটিক্স, রেট দেওয়া কত ভাই?
এই দেখেন বুটিক্সের ভাই, কত ভাই? এই যে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কইছি না ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অবশ্যই রাখবো, কথা জবান ভাই, এক জবান থাকবে ভাই।
হ্যাঁ এক জবান, তাই তো ভাই?
মাত্র তিনশো আশি, মাত্র তিনশো আশি, তিনশো আশি টাকা আমার থেকে মাল নেওয়া, আপনি ছয়শো টাকা বেচেন না, সাতশো পঞ্চাশ টাকা রেট দেয়, ছয়শো টাকা বেচেন না, দরকার কি?
মাত্র তিনশো আশি টাকা। আচ্ছা ছয়শো টাকা পঞ্চাশ টাকা
আপনি অ্যাভেলেবেল হাসি খুশি ভাবে বিক্রি করতে পারবেন ছয়শো টাকা।
বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
জি বুটিক্সের থ্রি পিস মাত্র তিনশো আশি টাকা থাকবে।
আচ্ছা হুম তিনশো আশি টাকা করে।
জি বুটিক্সের থ্রি পিস, এগুলো কালার আছে, এই যেরকম পেজে পেজে মাল হবে, এই যে এরকম পেজে পেজে মাল।
হুম এই দেখেন পেঁচি পেটি পেটি মাল আছে, দেখছেন একদম দেখেন
হ্যাঁ তো দশ বারো পেজে দেখাইলাম, বিশ পঞ্চাশ পেজে দেখাই যাচ্ছে, আমাদের গোডাউনে লক্ষ লক্ষ পেজে মাল আছে।
লক্ষ লক্ষ কালেকশন আছে, তাই তো ভাই?
জি তারপরে এই যে মালহার আছে, মালহা,
হুম এই দেখেন মালহার, দেখছেন একদম, ওরে ভাই কালেকশন দেখেন রে ভাই।
এই দেখেন মালহার থ্রি পিস, এই দেখেন, এই যে মালহা, মালহা, এই মালহা থ্রি পিস আগে ছিল আমরা চারশো পঞ্চাশ চারশো আশি করে সেল করতাম, এখন হচ্ছে আমরা সেল করতেছি কত জানেন?
হুম এই দেখেন মালহার দেখেন ইরানি। আচ্ছা আচ্ছা
মাত্র তিনশো আশি টাকা থাকবে, মাত্র তিনশো আশি টাকা থাকবে।
মাত্র তিনশো আশি টাকা। কি কয় রে ভাই, এগুলো বিক্রি করবে কত ভাই কাস্টমার?
এগুলো আপনার সাড়ে ছয়শো সাতশো করে সেল করতে পারবে।
সেল করতে পারবে। হুম এই দেখেন B plus gold, right.
তারপর আপনার যে বি প্লাস আছে, B plus gold, B plus gold নাম করা কোম্পানি, এক ফুলের মধ্যে হবে।
আচ্ছা হুম আচ্ছা এটা একটু খুলে দেখান তো ভাই।
এটা খুলে দেখাচ্ছে ভাই, এক ফুলের মধ্যে।
হ্যাঁ এক ফুলের ভিতরে ভাই,
যে এগুলো আমরা আগে সেল করতাম হলো সাড়ে পাঁচশো করে, একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে আমাদের ভাই, নিজস্ব কারখানা মাল, কি বললাম ভাই, আমাদের নিজস্ব কারখানা মাল, আমাদের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভাই।
ভাই এটা তো রং গ্যারান্টি গ্যারান্টি ভাই। হ্যাঁ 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 একশো পার্সেন্ট রং গ্যারান্টি, তাই তো ভাই? আচ্ছা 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 হুম এই দেখেন ভাই, দেখছেন এক ফুলের ভিতরে দেখেন, মাশাআল্লাহ।
এই দেখেন এক ফুলের মধ্যে,
হুম দেখছেন এক ফুলের ভিতর দেখেন একদম ফুলটা গর্জিয়াস ফুটে রয়েছে ভাই।
এই যে এক ফুলের মধ্যে হবে। জি জি এটা ওনারা দেখেন একবার আপনার হচ্ছে আমাদের গুলিস্তান থেকে পদ্মা সেতু, একবার পদ্মা সেতু।
হুম আর গুলিস্তান থেকে পদ্মা সেতু, তাই তো ভাই?
হ্যাঁ এই দেখেন ওন্না, দেখছেন?
এই দেখেন ওড়নাটা দেখেন, ওয়াও।
আপনি যাইতে থাকেন, একবারে যাইবেন পদ্মা সেতু গিয়ে থেকে যাবেন গা, গুলিস্তান থেকে পদ্মা সেতু।
আচ্ছা ওড়নাটা দেখে তো আপুরা ক্রাশ খেয়ে যাবে ভাই।
সাড়ে পাঁচশো করে পাইকারি সেল করতে হবে, এখন ডিসকাউন্ট প্রাইস একশো টাকা ডিসকাউন্ট দিব, মাত্র চারশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
বি প্লাস মাল মাত্র চারশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে এই যে পাকিজা, আমার মুখের কথা নয়, স্টিকার দেখে নিবেন না, স্টিকার দেখে নিবেন না, একবারে কাপড় সহ সিল দেওয়া আছে।
এই দেখেন পাকিজা, এই দেখেন দেখেন ক্যাটালগ, ক্যাটালগ ম্যাচিং।
এই যে পাকিজা, আমরা এখানে উল্লাপাল্লা কোনো কাম করি না, আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান, দোকানের সাইনবোর্ডে দেখা দেন, এটা হচ্ছে মা বাবার দোয়া থ্রি পিস ঘর, পুরো বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী প্রতিষ্ঠান আমাদের।
ওরে ভাই দেখছেন পাকিজা একদম। না না না, হ্যাঁ এই দেখেন মা বাবার দোয়া থ্রি পিস ঘর, রাইট।
আর আমরা হচ্ছে সর্বপ্রথম অনলাইনে বিজনেস আমরাই প্রথম বাংলাদেশে চালু করছি।
হুম আচ্ছা আচ্ছা, চালু করেছেন ইনশাল্লাহ।
জি, এই দেখেন
এই দেখেন, দেখছেন ব্ল্যাক ফ্লাওয়ার একদম গর্জিয়াস।
ব্ল্যাকের মধ্যে হবে, অন্য দেখেন বিশাল বড় অন্য হবে।
হুম দেখছেন? আচ্ছা আচ্ছা,
একবার আপনার হচ্ছে এক হাজার পদ্মা সেতু দেখাইলাম, এটা দেখাবো যমুনা সেতু, ধরো এই দেখেন যমুনা সেতু, বিশাল বড় ওড়না।
হ্যাঁ এই যে যমুনা সেতু, তাই তো ভাই? এই দেখেন যমুনা সেতু, বিশাল বড়।
এটা গোলাপ ফুলের, এই যে গোলাপ, তিনটা গোলাপ আছে এখানে, এখানে তিনটা গোলাপ, এখানে তিনটা গোলাপ, ছয়টা গোলাপ আছে।
দেখছেন এটা কি ডিজিটাল প্রিন্ট নাকি ভাই? এটা এই যে এইখানে তিনটা ছয়টা গোলাপ দিয়ে দিয়েছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা আজকে ভাই।
এগুলো তো আটশো নয়শো টাকা বিক্রি করতে পারবো।
এগুলো আপনি এই দেখেন আসেন, রেট দেওয়া দেখেন কত, এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে দেখছেন এক হাজার পঞ্চাশ টাকা।
মিথ্যা কথা বলছি ভাই?
না না না, হুম রাইট, ফিফটি প্রতিটা থ্রি পিসে ভাই
বলছি না ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। জি, মুখে কথা এবং কাজে মিল পাবেন।
ইনশাল্লাহ।
এই যে এক হাজার পঞ্চাশ টাকা রেট দেওয়া প্রাইস, আমি কত বলছি পাঁচশো পঞ্চাশ, তাহলে আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাইতেছেন।
এই দেখেন এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস দেওয়া আছে, পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা ওকে। হুম এই দেখেন আরেকটা দেখেন, দেখছেন?
এই দেখেন, তারপর আছে আরেকটা ঝাঁকা নাকা,
ওরে ভাই এটা কি ভাই?
ঝাঁকা নাকা, হ্যাঁ, এটার পার্টি ড্রেস, গরিবের পার্টি ড্রেস।
ঝাঁকা নাকা। এই দেখ গরিবের।
আপনি ওই পাঁচ হাজার বিশ হাজার টাকা দামের থ্রি পিসটা আপনি ফিন্দার সামর্থ্য নাই, কি করবেন?
হুম আচ্ছা, হুম
আমরা আল্লাহ গরিব বানাইছে, তো আপনি নেন না, এগুলো নেন। এগুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনি সাড়ে পাঁচশো করে, সরি ছয়শো পঞ্চাশ টাকা করে সেল করতে, আমরা সেল করতেছি ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
সেল করছেন। হ্যাঁ
ছয়শো পঞ্চাশ টাকা করে খুচরা সাতাশশো করে সেল হয়, অবশ্যই সেল হবে।
সেল হবে ইনশাল্লাহ।
আপনি পুরা বডি সিকোয়েন্সের কাজ এবং হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ, কোনো জরির কাজ নেই ভাই, জরির কোনো সুতার কাজ নেই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থাকবে ভাই।
দেখছেন ফুল বডি দেওয়া সিকোয়েন্সে ভাই, ফুল সুতার কাজ দেখছেন একদম গর্জিয়াস কাজ করা। এটা কালার আছে না ভাই এগুলোর?
এই যে যেমন তার কাছে সাদা বাহার, এই দেখেন, এই যে সাদা বাহার,
এই দেখেন সাদা বাহার। ওরে ভাই এটা তো পরলে তো ভাই পরি লাগবে রে ভাই একদম।
নয়শো পঞ্চাশ টাকার মাল মাত্র ছয়শো ছয়শো পঞ্চাশ, দুশো টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থাকবে।
মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন।
জি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম এই যে দেখেন আরেকটা দেখেন, এই দেখেন একদম, ওরে ভাই এটা তো একদম পুরাই আগুন রে ভাই একদম।
তারপর হচ্ছে একটা কালেকশন দেখাবো, এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, দেখছেন মনে হবে ফুলের বাগান আছে না, এই যে গোলাপ ফুল, দেখছেন?
হ্যাঁ এই যে ফুল আর পুরা ফুল। আচ্ছা আচ্ছা দেখছেন
এটা হচ্ছে আপনার আগে ছিল আপনার সাতশো পঞ্চাশ টাকা, আজকে মাত্র একশো টাকা ডিসকাউন্ট করবো, ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা থাকবে, ছয়শো পঞ্চাশ টাকা থাকবে।
একশো টাকা কত দিয়েছেন ভাই? ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে যে আরি কাজের মধ্যে দেখাবো,
এই দেখেন আড়ি কাজের ভিতর ভাই।
আরি কাজের মধ্যে একটা কালেকশন দেখেন,
হুম এই দেখেন আর একটা দেখেন, দেখছেন একদম,
কালেকশন দেখছেন? এরকম কোনো কাজ যে জায়গা বাকি নেই যে কাজ করা বাকি আছে। আগে ছিল আপনার এক হাজার পঞ্চাশ টাকা, আজকে চারশো টাকা ডিসকাউন্ট, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থাকবে ভাই, সম্পূর্ণ হাতের কাজ করে যাবো না কই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থাকবে।
দেখছেন একদম। হ্যাঁ চারশো টাকা ডিসকাউন্ট দিয়েছেন। এটা তো হাতের কাজ করা ভাই, এটা হাতের কাজ করা, হাতের কাজ করা ভাই। আচ্ছা এটা কালার আছে না ভাই? এটা কালার আছে না ভাই?
আপনার কালার আছে, এগুলো ছয়টা করে কালার হবে।
হ্যাঁ ছয়টা করে কালার আছে তাই তো ভাই?
এই যে দেখেন ভাই কালার, এগুলো পেজে পেজে মাল আছে, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এরকম ছয়টা করে কালার হবে।
এই যে দেখেন কালার গুলো দেখেন, হ্যাঁ ছয়টা।
ওই যে এরকম ছয়টা করে কালার, আপনি এক পিস নেবেন এখান থেকে, এক পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন, পঁচিশশো টাকার মাল নিয়ে বিজনেস শুরু করতে পারবেন, ফোর পিস।
আচ্ছা আচ্ছা ছয়টা এক পিসের দেওয়া যাবে তাই তো ভাই? হুম আচ্ছা অরিজিনাল তাই তো ভাই?
জি, এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো বডি সিকোয়েন্সের কাজ করা হবে।
এই দেখেন রে ভাই, ও জিরো সিকোয়েন্সে তাই তো ভাই?
জি জি, পুরো ভিতরে ফলস কাপড় সব আমরা দিয়ে দিচ্ছি। এই দেখেন ওড়না দেখেন, এই বিশাল বড় ওড়না হবে, দেখছেন ওড়না, সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা এই দেখেন ওড়নাটা দেখেন, এই দেখেন বিশাল বড় ওড়না তাই তো একদম। ওড়না তো সিকোয়েন্সে ভাই, ওড়না সিকোয়েন্সে
জি, এগুলো আমরা খুচরা সেল করতে পারবো বারোশো থেকে পনেরোশো টাকা, আমরা দিতেছি আজকে মাত্র ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওরে ভাই দেখছেন একদম, হ্যাঁ দেখছেন যেটা শুধু স্ক্রিনশট দেন তাই তো ভাই?
আপনি আমার দাম শুনে ভাই স্টক করেন না ভাই, আজকে আমার অর্ধেক দামে থ্রি পিস দিব, বললাম না, সব যেগুলো আমাদের পছন্দ হবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন।
স্ক্রিনশট দিয়ে বাইরে।
নক করলে হচ্ছে আমরা ভিডিও কলে দেখাবো। আমাদের অর্ডার করার সিস্টেম হলো এক হাজার টাকা আগে অ্যাডভান্স করতে হবে। এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা বাংলাদেশের চৌষট্টি হাজার মাল পাঠিয়ে দিব, আর বাদ বাকি টাকা মাল হাতে পারবো দিতে হবে। আর হচ্ছে আমরা যদি আপনারা দোকানে আসেন, <clears throat> আমাদের যে শপ, আপনি দোকানে আসেন, দোকানে এসে সরাসরি দেখে নিলে এটাই সব থেকে ভালো হবে ভাই।
হুম ওকে, ভালো হবে ইনশাল্লাহ। এই যে হুম আচ্ছা, এই যে দেখেন হুম ফোর পিস ভাই।
জি, এটা একটা ফোর পিসের মধ্যে
এই দেখেন, দেখছেন? ওয়াও, একদম লেটেস্ট মাল ভাই।
এক হাজার পঞ্চাশ টাকার মাল মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থাকবে ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থাকবে ভাই।
হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দেখেন, একদম লেটেস্ট মাল। এগুলো তো সম্পূর্ণ কুরবানিদের কালেকশন তাই তো ভাই?
জি জি, এগুলো একবার কুরবানি কালেকশন।
এই কুরবানিদের কালেকশন
এই যে লোনের মধ্যে পাকিস্তানি গোলা আহমেদ, জি এক হাজার টাকার মাল মাত্র আজকে থাকবে পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
পাকিস্তানি গুল আহমেদ তাও ভাই। হ্যাঁ মাত্র পাঁচশো বিশ টাকা ভাই।
দাম সমান সমান পাঁচশো করে দিলাম, সমান সমান পাঁচশো, একবার সমান সমান করে দিলাম ভাই।
ভাই কত দিচ্ছেন ভাই? সমান সমান দিয়ে দিচ্ছেন। এগুলো এগুলো বিক্রি করবে কত ভাই?
এক হাজার বারোশো করে সেল করতে পারবো ভাই।
খুচরা সেল করতে পারবে ইনশাল্লাহ তাই তো ভাই?
জি, মাত্র পাঁচশো টাকা থাকবে ভাই।
হুম আচ্ছা ওকে।
তারপর হচ্ছে ভাই দেখেন রাঙ্গুলি দেখাবো ভাই।
এই যে রাঙ্গুলি আছে নাকি ভাই? দেখেন একদম দেখেন, এই দেখেন, দেখছেন?
জি
ওরে ভাই, ওর ভিতরে তো মাল আছে ভাই।
ভাই, এখানে তো ভাই দেখছেন, এখানে দাঁড়ানোর জায়গায় আপনি হাত দেওয়ার জায়গা না, একটা আঙুল ঢোকাবেন, আঙুল ঢোকানোর জায়গা নেই।
হ্যাঁ এই দোকানে জায়গা দেখেন, এই দেখেন, দেখছেন প্রচুর পরিমাণ কালেকশন দেখেন।
দেখেন এখানে দেখছেন হিউজ পরিমাণ কালেকশন আছে, এখানে তো আমাদের দাঁড়ানোর জায়গা নেই, আমরা যে এখানে দাঁড়াবো মানে দাঁড়ানোর জায়গা নেই ভাই।
ওরে ভাই দেখছেন, দাঁড়ানো বাইরে কিন্তু মাদার হোলসেলার তাই তো ভাই?
মাদার হোলসেলার।
একদম দেখেন প্রচুর পরিমাণ কালেকশন। এদিকেও দেখেন একদম সম্পূর্ণ কিন্তু কুরবানি দেখছেন বাইরে কিন্তু প্রতি সপ্তাহে কিন্তু আপডেট আসে তাই তো ভাই?
জি জি, প্রতি সপ্তাহে যে রাঙ্গুলি থ্রি পিস
আচ্ছা এই দেখেন রাঙ্গুলি, একদম ভাইরাল একটা ড্রেস ভাই।
সব থেকে ভাইরাল, এখন অনলাইন ভাইরাল থ্রি পিস রাঙ্গুলি, সামনে পিছনে সেম হবে।
এই দেখেন ভাইরাল রাঙ্গুলি, সেম প্রিন্ট তাই তো ভাই?
জি, মাত্র হচ্ছে আপনার রাখা যাবে আটশো বিশ টাকা, মাত্র আটশো বিশ টাকা থাকবে।
আচ্ছা আটশো বিশ টাকা।
ওড়না দেখেন বিশাল বড় ওড়না,
এই দেখ বিশাল বড় ওড়না দেখেন একদম।
একবারে যমুনা সেতু, দেখছেন ওড়না, বিশাল বড় ওড়না, মাত্র আটশো বিশ টাকা।
হ্যাঁ এটা যমুনা সেতু ভাই। আচ্ছা এই যে দেখেন ওড়নাটা, ওরে ভাই ও মাত্র আটশো বিশ টাকা তাই তো?
যান মাত্র আটশো টাকা, সমান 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 আটশো টাকা থাকবে মাত্র।
সমান সমান দিয়েছেন। এটা তো কালার আছে ভাই, কালার আছে না?
কালার হবে আপনার বারোটা করে কালার হবে, এগুলোর মধ্যে বারোটা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা, বারোটা করে কালার হবে তাই তো ভাই?
জি, এগুলো কুরবানি যে ধামা, ইয়া আপনার কুরবানি যে আজকাল গোমর ফাঁস করে দিয়েছে ভাই।
গোপন ফাঁস করে দিয়েছেন তাই তো ভাই?
জি, একবার আপডেট ডিজাইন গুলো দেখাচ্ছি।
এই জন্য ওই গোপন থেকে নিয়ে আসছেন তাই তো ভাই?
জি জি, একবারে গোপন জায়গা থেকে লয়ে যাচ্ছে।
ওরে ভাই এই যে দেখেন, দেখছেন ভাই কোয়ান্তে আনতেছে দেখেন একদম দেখেন, দেখাই দিচ্ছে তো ভাই।
দেখেন, দেখা যায় ভাই আপনাকে ভাই, আপনাকে ভালোবাসি ভাই, দেখাই আপনার ভিউজদের দেখাই, দেখাই মন শান্ত হোক।
হ্যাঁ শান্তি হোক তাই তো ভাই?
হ্যাঁ, এগুলো এগুলো দেখলে চোখ জুড়ে যাবো ভাই, এই থ্রি পিস গুলো দেখলে চোখ জুড়ে যাবো গা, কিনতে না পারে আপনার দেখেন মন ভরে যাবো গা ভাই।
এই দেখেন, দেখছেন একদম নিচ থেকে একদম চোখ ঘুরে যাবে তো ভাই। হ্যাঁ দেখছেন মন ভরে যাবে ভাই।
এই দেখেন জমজম লোন, জমজম সুইস লোনের মধ্যে
এই দেখেন রে ভাই, দেখেন জমজম লোন এ ভাই। আচ্ছা এই দেখেন, দেখছেন
আপনার নাম শুনেন না, আপনি কাপড় ধরে দেখেন না, যে যেরকম নাম ওরকমই জিনিস।
কাপড়গুলো কি ওরে ভাই,
জমজম সুইস লোনের মধ্যে
কাজ কোন কাপড়টা কি রে ভাই, একদম দেখেন একদম আটশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র আটশো পঞ্চাশ টাকা থাকবে ভাই, আটশো পঞ্চাশ টাকার ওড়না দেখেন বিশাল বড়
ভাই এটা এটা পরলে তো ভাই ঘুম আসে ভাই,
ভাই, গোমা জমান এত সফট কাপড়, আপনি এটা পরলে আর এসি লাগবে না ভাই। দেখছেন ওড়না, বিশাল বড় ওড়না, এটার পরলে এটা পরলে আর আপনার এসি লাগবে না।
এসি লাগবে না তাই তো ভাই? দেখেন এই যে বিশাল বড় না, এসি লাগবে না।
জমজম লোনের মধ্যে মাত্র আটশো পঞ্চাশ টাকা থাকবে ভাই, তার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হুম, তারপর হচ্ছে আপনি যে কাজ করার কাজ করার মধ্যে একটা দেখাবো পার্টি ড্রেস, ভারী কাজ করা, নিচেও আপনার গর্জিয়াস কাজ করা, এই যে হাতার সহ কাজ করা হবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন একদম কাজ দেখছেন? আচ্ছা এই দেখেন হাতা সহ কাজ করে দেখ।
আটশো পঞ্চাশ টাকা মাত্র সাতশো পঞ্চাশ টাকা থাকবে ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা থাকবে।
সাতশো পঞ্চাশ টাকা থাকবে, তাই তো ভাই?
জি।
আচ্ছা আচ্ছা ওকে। হুম, এই দেখ,
তারপর হচ্ছে এই যে আরি কাজের মধ্যে কাজ করে একটা দেখাবো, এসি কটনের মধ্যে হবে।
এই দেখেন আড়ি কাজের ভিতরে ভাই। হুম, আচ্ছা, এই
আগে ছিল পাঁচশো পঞ্চাশ টাকা, আজকে মাত্র থাকবে চারশো পঞ্চাশ টাকা থাকবে ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা থাকবে ভাই।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা এটা গলায় কাজ করা ভাই, ফুল বডিতে কাজ করা।
জি, গলায় কাজ করে। এগুলোর মধ্যে ডিজাইন আছে না হলে পঞ্চাশটার উপরে, এই যে পেজি দেখেন ভাই, পঞ্চাশটার উপরে এগুলো ডিজাইন আছে ভাই।
এই যে দেখেন
এখানে আমি টানা রাখছি হলো ছয়শো টাকা ডিসপ্লে দেওয়া আছে, মাত্র চারশো আশি টাকা থাকবে ভাই, মাত্র চারশো আশি।
পঞ্চাশটার উপরে। হ্যাঁ, এই দেখেন, দেখছেন দেখেন এগুলো কত ভাই?
এই কাজের ফিনিশিং গুলো দেখেন, সাড়ে পাঁচশো টাকার মাল, সাড়ে পাঁচশো টাকার মাল মাত্র চারশো আশি টাকা থাকবে ভাই, মাত্র চারশো আশি টাকা থাকবে।
চারশো আশি টাকা। দেখেন একদম সাড়ে পাঁচশো, চারশো আশি টাকা, তাই তো ভাই? আচ্ছা, এই যে ওরে ভাই,
ব্ল্যাক মালটা দেখেন মাত্র চারশো আশি টাকা। এগুলো আমার কাছ থেকে নিয়ে এক হাজার বারোশো করে সেল করতে পারবো ভাইয়া।
হুম,
কাজের ফিনিশিং দেখছেন, একবার নিখুঁত ফিনিশিং, মাত্র চারশো আশি টাকা থাকবে।
আচ্ছা, আর আপনি দিচ্ছেন কত ভাই? মাত্র চারশো আশি টাকা, তাই তো ভাই?
জি, এটা বাটিকের থ্রি পিস আছে, বাটিকের কাজ করা আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ, দেখছেন এটা আড়ি কাজও আছে বাটিকে, তাই তো ভাই?
জি জি, আরি কাজ করা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা তো ফুল বডিতে আড়ি কাজ, তাই তো ভাই? হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপরে যে এটা আছে আপনার গোলজার, মাত্র পাঁচশো বিশ, সমান সমান পাঁচশো, যান সমান সমান পাঁচশো।
এই দেখ গোল যাওয়ার, ওরে ভাই, পাঁচ পাঁচশো করে দিয়েছেন ভাই, পাঁচশো। আচ্ছা, এই দেখেন, হুম, এই যে দেখেন, হ্যাঁ, এই যে প্রিয়তমা ডিজিটাল শাড়ি, হ্যাঁ রাইট।
এই যে আরি কাজের মধ্যে যে এটা আছে সুতির মধ্যে হবে, এটা হচ্ছে কি প্রিয়তমা ভাইরাল, আমিও ভাইরাল হয়ে গেলাম কাছে যান, মাত্র প্রিয়তমা মাত্র পাঁচশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা মাল, দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে ভাই।
আচ্ছা ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, সাতশো পঞ্চাশ, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখেন প্রচুর পরিমাণ, দেখেন হিউজ পরিমাণ, হ্যাঁ আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপর হচ্ছে আপনাদের সিকোয়েন্সের, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা আছে, এটাও থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই। জি, তারপর হচ্ছে
হ্যাঁ দেখেন, হ্যাঁ এই দেখেন, দেখেন দেখেন একদম হিউজ পরিমাণ কালেকশন আছে, তাই তো ভাই? আচ্ছা ভাই, ঠিক আছে তাহলে।
আচ্ছা, তারপর হচ্ছে আমি আর কিছু রেডিগুলো বলে দিয়েছি ভাই।
হুম, আচ্ছা আচ্ছা
এই যে এই মালটা আছে নতুনের মধ্যে, এটা আছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা হবে।
আচ্ছা আচ্ছা,
এটা ফোর পিসের মধ্যে সাতশো পঞ্চাশ টাকা মাল, আজকের জন্য একশো টাকা ডিসকাউন্ট, মাত্র ছয়শো পঞ্চাশ।
সাত, মাত্র ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এটা আছে আপনার ছয়শো আশি, এটা ছয়শো পঞ্চাশ, এটা হলো আপনার সাতশো, এটাও থাকবে সাতশো।
আচ্ছা, ওরে ভাই, হুম, সাতশো টাকা, তিনশো বিশ টাকা,
হুম, এটা থাকবে আপনার তিনশো বিশ টাকা, এটা থাকবে মাত্র দুইশো আশি, দুইশো আশি টাকা, এটা হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা।
অনলি দুশো আশি। এটা কি জর্জেট নাকি ভাই? এটা এটা জর্জেট, এটা জর্জেট, তাই তো ভাই? হুম, জর্জেট, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা ওকে, তারপরে ভাই, হুম, ছয়শো পঞ্চাশ।
এটা আছে হলো আপনার ছয়শো পঞ্চাশ, এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ, ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে ভাই।
এই দেখেন ছয়শো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা আছে ফোর পিসের মধ্যে সাতশো পঞ্চাশ টাকা থাকবে ভাই।
এই দেখেন এটা, ওরে ভাই দেখছেন?
তারপর এই যে এটা আছে আপনার ছয়শো পঞ্চাশ, এই যে এটা আছে ছয়শো পঞ্চাশ, এটা সাতশো পঞ্চাশ, এটা ছয়শো পঞ্চাশ, এটা আপনার পাঁচশো পঞ্চাশ, এটা আছে ছয়শো পঞ্চাশ, এটা পাঁচশো, মানে সবগুলোর মধ্যে আজকে ডিসকাউন্ট থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ। আচ্ছা, হুম, পাঁচশো পঞ্চাশ। দেখছেন কালেকশন দেখেন প্রতিটা থ্রি পিসে ভাই
আর জাস্ট আমরা এখন অর্ধেক দামে, মানে সব একশো টাকা, দুইশো টাকা, দেড়শো টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে যাচ্ছে ভাই। এখন আপনারা মাল নেন ইনশাল্লাহ, নিয়ে বিজনেস করেন, আমাদের কাছে আপনার পেটি পেটি মাল পেয়ে যাবেন, এরকম লক্ষ লক্ষ পিস মাল পাবেন, নিয়ে বিজনেস করেন ইনশাল্লাহ সফল হবেন ভাই।
ডিসকাউন্ট দিয়েছেন, তাই তো ভাই? হুম, প্রচুর পরিমাণ দেখেন লক্ষ লক্ষ কালেকশন আছে, তাই তো? হুম, আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে আসে
আর আমাদের গুলিস্তান আসছে, আপনি দোকানে আসেন, দোকানে এসে সরাসরি দেখে নিয়ে যান, এটাই সব থেকে ভালো হবে। হ্যাঁ, আর যদি না আসতে পারেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নক করলে আমরা ভিডিও কলের মাধ্যমে মাল দেখা দিই।
দেখা দিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা ভাই।